সুমাইয়া আপু, সুমাইয়া আপু, কোথায় তুমি?
এই তো আমি এখানে। কি হয়েছে ভাই আমার?
আপু আপু, আজকে চলো না আমরা একটু বাইরে একটু ঘুরে আসি। তা না হলে এক জায়গায় বসে গল্প করি। আর দেখছো আপু, আজকের ওয়েদারটা কিন্তু সেই সুন্দর লাগছে, তাই না আপু? চলো আপু, না করো না আপু, আমার মিষ্টি আপু, লক্ষ্মীটি আপু আমার, চলো না প্লিজ।
ভাই আমায়, আমি কিন্তু এখন কোনো গল্প বলবো না। আজ তুমি আমাকে গল্প শোনাবে। চলো ওখানে বসে গল্প শুনি।
আমাদের শৈশব যেন ছিল এক খেলার মাঠ, যেখানে সময় গুনত না কেউ দিনের ঘাট। সকালে স্কুলের বই হাতে নিলেও মন পড়ত খেলায়, গোল্লাছুট, কানামাছি খেলায় মিলেও। আমরা মিলে কাগজের নৌকা বানাতাম, বৃষ্টির জলে ভাসিয়ে দিয়ে হাসতাম। কখনো মাঠে দৌড়, কখনো গাছে ওঠা, আনন্দে কাটত দিন, ছিল না কোনো কষ্ট বা খোটা। দুপুরে সবাই মিলে খেতাম মায়ের হাতের ভাত, তারপর খালির জলে ডুব দিয়ে কাটত গলমের ঘাট। কেউ হারত খেলায়, কেউ জিতত হাসিতে, তবুও বন্ধুত্ব থাকত গভীর অন্তরাশিতে। সন্ধ্যায় দাদু বা দাদি বসে গল্প বলতেন, আমরা মুগ্ধ হয়ে শুনতাম, চোখ ভিজিয়ে ফেলতাম। রাত নামলে আকাশের তারা গুনতাম, শৈশবের স্বপ্নে নতুন দুনিয়া খুঁজতাম। আজও যখন বড় হয়ে ফিরে দেখি পেছনে, লাগে সেই শৈশবের দিনগুলোই ছিল রত্নের মতো গোপনে।